হ্যালো বন্ধুরা, আমি আরেকটা ভিডিও শুরু করছি। তোমরা তো এর আগের ভিডিওটা দেখেছো। এত নতুন দিনে নতুন একটা সকাল থেকে আরেকটা ভিডিও শুরু করছি। এটা হচ্ছে আমরা পরের দিন সকালে আমরা চলছি sittong এর পথে। তার আগে এখানে একটু ব্রেকফাস্ট করব, করে তারপর আমরা বেরোবো। তো ইন্ট্রোটা নিয়ে হ্যালো বন্ধুরা, আমি Jayeeta, Jayeeta Bengali lifestyle. তোমরা আমার চ্যানেলটা দেখতে থাকো, আর খুব ভালো লাগবে, খুব ভালো ভালো ভিডিও আসছে, সঙ্গে থাকো কেমন।
এই যে আমাদের ম্যানেজার ম্যানেজার এত লেট করছে
ম্যানেজার ম্যানেজার সানগ্লাস পরতে হবে, চশমা ছাড়া হবে না।
না, কি ব্যাপার এত লেট করছেন কেন আপনি?
একটু ভালো জিনিস খেতে গেলে তো একটু সময় দিতে হয়।
এত সময় আমরা দিতে পারবো না, আমরা এত এত সময় আমরা দিতে পারবো। আচ্ছা, আমরা কি ম্যানেজারকে এত সময় দিতে পারবো?
হ্যাঁ পারবো।
দিতে পারবো? আচ্ছা
ভালো খাবার ভালো খাবার পেতে গেলে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আপনাদের কি আপনাদের কি রুমের মধ্যে না না আপনাদের কি রুমের মধ্যেও ঠান্ডা লাগছে? ম্যানেজারকে ধরেছি আমরা। আপনাদের কি রুমের মধ্যেও মানে রোদ টোদ আছে নাকি আপনারা সানগ্লাস পরে আছেন?
না, আসলে বাইরের যে রোদটা না, তার এফেক্টটা তো ভেতরেও আছে।
আচ্ছা,
আমরা সেটাকে প্রতিরোধ করার চেষ্টা।
আচ্ছা, প্রতিরোধ করতে। Thank you. আচ্ছা, তুলে দিলাম আপনার একটা ছবি, পড়ুন সানগ্লাসটা পড়ুন, একটা ছবি তুলে দিই আপনার।
Thank you.
আলু পরোটা, দই, চাটনি আজকের মেনুতে শুরু হলো। আচার, আচার, হ্যাঁ এখানে দুটো চেয়ার দিয়ে দিলে। এই তো দেখো আমাদের সকালের টিফিন কি হচ্ছে, দই আছে, পরোটা আছে, আর ওটা স্পেশাল একটা ববির বানানো, আমাদের এক বান্ধবীর বানানো জিনিস, কি জিনিস আমি বলতে পারছি না,
ববির বানানো একটা খাবার, চিকেন চিকেন পকোড়া ধরো, চিকেন পরোটা, চিকেন পরোটা, চিকেন পরোটা আছে ববি স্পেশাল হোমমেড।
আর চাটনি। সবাই খাওয়ায় ব্যস্ত,
এই যে এখানে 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 নিচে বেড়েছে।
ডাক্তাররাই যদি এরম করে। চলো আমরা এখন পৌঁছে যাচ্ছি। ভাইয়া পুরা sittong?
sittong.
হ্যাঁ sittong.
শুটিংয়ের উদ্দেশ্যে রওনা।
সব ঘুমিয়ে পড়ছিস না তো?
না আমরা রাস্তা উপভোগ করতে করতে যাচ্ছি।
না না, কেউ ঘুমায়নি।
রাস্তাটা উপভোগ কর।
এখানে একটু
ইস, কি যেন বলে, সুমিতা যদি ওই ওই ওখানে ভিডিওটা করে।
বাবারও হাই উঠছে। হ্যাঁ করতে পারে, সুমিতাকে বলে দে ফোন করে,
হ্যাঁ সুমিতা সুমিতাদের একটা ভিডিওটা করে।
পেয়েই যাবে।
বিদ্যা যদি
ब्याट्री मेरो त चार्जर बिग्रेछ नि हौ,
পাড়াতে গিয়েছিলাম ডুয়ার্স
राति पनि भएन रहेछ हो। अहिले गाडीमा ल्याएर आएको, सपोर्टै गर्दैन।
একুশে না বাইশে।
खोइ दीक्षा चाहिँ कहाँ आज गयो? ए अँ, अहिले दीक्षाको उयो गर्नु। तर अब चाहिँ आलडामा अहिले म तल उयो गर्छु ल, रिचार्ज गरिदिन्छु।
আসুন আসুন ম্যাডাম, না আসুন। তিস্তা তিস্তা, চলো ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে দেখাই তিস্তার জল। ওই দিকটা পুরো সাদা বালি। এই দেখ, এই দেখ পুরো সাদা বালি। এই আসো আসো আসো, তিস্তার বালি দেখো, আসো। আয় না, পারবে আসতে, ও ঝুমা ঠিক পারবে। চলো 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 চলো, তাড়াতাড়ি আয় আয়।
গিয়ে কি করবো? ভূতের বাসা সব।
তোরা সবাই আছিস? যা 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 যা,
হ্যাঁ হ্যাঁ সবাই আছি। এবি জায়গা রে,
চলো চলো। এই মুহূর্তটা সবাই আন্না আন্না আন্না।
কে এই অগ্নি আর যাস না। আমি বসবো যাব না।
সবাই চল, সব তিস্তার পাড়ে সব বসাই। অগ্নি বেশি বাড়াবাড়ি হচ্ছে, স্কিপ করে যাবে না।
লোককে বলতে বলতে বেশি উস্তাদ। দাও, নেবে নেবে করছো কেন? বার করে খুলতে পারছো না?
দেখো আমরা এখন তিস্তার পাড়ে।
पुलिस आएगा तो फाइन हो जाएगा। इधर आइए, इधर से ले लीजिए, वहाँ नहीं देगा।
অগ্নি পাশ দিয়ে যাবে না।
आगे आइए, आगे आगे से ले लीजिए।
বারণ করছে কিন্তু।
হ্যালো গাইস বলেই ঘর
उधर मत जाइए, पीछे मत जाइए, पूरा पुलिस आएगा तो नहीं देगा यहाँ पे, फोटो लेना नहीं देगा।
হবে তো ওরকম।
হ্যালো গাইস,
সব সব গাইসরা একদম।
হ্যাঁ উঠছে তো গাইসদের।
তোলো।
Hello guys,
Hello guys.
Hello.
সব ছবি দিয়ে দিচ্ছি।
ব্যাস পাঠিয়ে দে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস এসছে, ফার্স্ট ক্লাস, সুন্দর এসেছে।
ঠিক আছে। এই জয়িতা, তোরা আয় না এদিকে। এই জয়িতা ডাকু আয়।
এই আসো আসো আসো, এই আসো আসো, আমরা তিস্তার পাড়ে সবাই।
করছে। এই
তোমার বলতে বলতে আমাদের হয়ে গেছে ওঠানো।
তুই দাঁড়া রে, তুই দাঁড়া, তুই দাঁড়া।
এই মধুমিতা,
আরে এখানে হিরোইন বসে রয়েছে, তাকে ঘিরে আমরা রয়েছি। মধু মধু।
লাভ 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 যাস না, যাস না, যাস না, যাস না, যাস না, যাস না।
पुलिस आएगा तो नहीं देगा यहाँ, फिर पुलिस आएगा यहाँ।
বাচ্চাটার সঙ্গে আমার ছবি দিবি তো একটা।
এবার শুধু আমরা উঠবো আর উঠবো, কালকে আরো বেশি উঠবো,
খালি খাঁজ।
কাঁধে কাঁধে শুধু উঠে যাবো।
এই রে পরে এই সাবাস, শুধু উঠবো।
হ্যাঁ, এই ইস্কনদের হরে কৃষ্ণ করে না, হেভি লাগে, হেভি লাগে।
কি নাচে এরম এরম করে
এরা শুধু উঠবো, এ শুধু উঠবো এবার।
হেভি জায়গা রে, হেভি সুন্দর,
আহ দেখো শুধু উঠে যাচ্ছি।
হেভি সুন্দর জায়গা। এগুলো কি গাছ রে?
এবার কালকে আরো উঠবো।
এই কি গাছ এগুলো?
এগুলো নানান ধরনের গাছ,
না এত লম্বা লম্বা
टिक
পাইন।
পাইন, সে টিক
না না পাই।
टिक साले।
টিক টিক শাল, টিক আর শাল, শাল শাল
ও শাল, বাবা হেভি দাম তো। এটা কেটে নিয়ে গেলে হয়ে যায়।
টিক আর উফ, এবার শুধু ওঠা, শুধু ওঠা,
আর কালকে হু করে নেমে পড়বো।
এটা অন্য দিক দিয়ে নামবো ওরা যেদিক দিয়ে ওঠে সেদিক দিয়ে নামবে।
হ্যাঁ, এটা দিয়ে নামবে না, এটা দিয়ে নামবে না, এটা এটা ওয়ান ওয়ে তো। হ্যাঁ হ্যাঁ, তাও তো
না, আমরা যে যাওয়ার পথে কি দেখবো বললাম একটা, কোথায় সেটা দেখতে পেলাম না তো।
সেটা ও জানে।
অহলদারা নিয়ে যাবে।
যে এত ওঠাবে যে আমার হয়তো ভিডিওটা এখানে। চলো আমরা আছি অহলদারাতে। চারিদিকটা পুরো মেঘে মেঘে আচ্ছন্ন, ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছি। প্রত্যেকটা মুহূর্ত চাইছি ক্যামেরা বন্দি হতে, কিন্তু চলো যাচ্ছি যাচ্ছি সব,
এই জয়িতা, জয়িতার হাজবেন্ড, তুই আয় তো, তুই আয়।
চল চল আসছি আসছি।
তুই ও তো মাথায় উঠে বসে রয়েছিস কেন? এটা ছবি তোলা হচ্ছে।
হ্যাঁ
এই কি বলে তোর বোনের সাথে তোল।
বর তুলবে না, ও তুলতে চায় না। এই কানের দুল নিয়ে এসছে আমার জন্য, শিখা কানের দুল পাওয়া যায়নি, কানের দুল খুঁজে পেয়েছে।
এই এই কার কানের তুল পড়া দাও, ও কানের তুল নাই।
এই আয় আয় এদিকে আয়।
শিখা।
হ্যালো,
এই শোন না,
এই আসুন,
যথারীতি কানের দুল খুঁজে পেয়েছে আমার জন্য।
এই যে
পাইছিস?
এই তাড়াতাড়ি কানের দুল, কানের দুল পরে দাও,
আজগুলো এখানে লাগাই দে, এখানে লাগাই দে।
একটা গার্ডার দিয়ে দে।
কানের দুল পরে দাও, কানের দুল পাইনি। এই সাবাস, কি দারুণ কানের দুল, ফাটাফাটি।
এই এই
এই দাঁড়া, এই দাঁড়া, এই
আমি নেই, আমি নেই, আমি
এই শিখা,
মধুমিতা এসো, মধুমিতা যাও, মধুমিতা যাও,
আমি নেই করে।
এই আরেকটা ওইখানে পড়ায় দাও, ওর ওই যে
মধুমিতা যাও। দেখো ভাই পেছনে উল্টা না যায়।
বাবা, এ এই
আর কোনো মেয়ে বাকি আছে? আমাদের ঝুমা কই? ঝুমা
ভালো করে, ভালো করে, হ্যাঁ ভালো করে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কানের দুল, এই কানের দুল পড়ে যাচ্ছে।
এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে।
দাঁড়া পেছনে, এই তাকায়
কানে দুল পড়াচ্ছে।
তাকাবি তো, না তাকালে কি করে হবে? বুইড়াটা ওখানে দাঁড়া গেল।
চলো সিঙ্গানা গাছের মধ্যে আমরা, এগুলো তো অনেকগুলো ছবি তোলা হয়ে গেছে এখানে, তাই আমরা দুই বন্ধু একটু চল ঘুরে আসি। চলো জঙ্গলের ভিতরে আমরা একটু দুজনে ঘুরি।
হুম, কি ভিডিও করছিস?
এটা পুরো সিংহ, হ্যাঁ সিঙ্কনা গাছের মধ্যে আমরা রয়েছি। এটা এই জায়গাটার নামটা যেন ভুলে যাচ্ছি বারবার করে, কি যেন নামটা? হ্যাঁ আচ্ছা, অহলদারা।
অহলদা, অহলদা
অহলদারার পাশেই সিঙ্কনা গাছ, তোমরা আসলেও এখানে ফটো তুলতে পারো, খুব সুন্দর জায়গা।
দারুণ জায়গা, দারুণ, সত্যি দারুণ, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর।
টাকা টাকা।
বাহ, কি আনন্দ লাগছে না, কি বলবো, দারুণ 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 দারুণ।
আকাশ ভরা সূর্য তারা।
চলো এখানে আবার সুন্দর জামা কাপড়ের সব এই আছে। এগুলো কি পরে ছবি তোলার? এগুলো ছবি তোলার জন্য নাকি? বাহ, সুন্দর সুন্দর ছবি তোলার তো এখানে আছে। কি সুন্দর সুন্দর গাছ। আমি চা খাবো, আমি মোমো খাবো না।
এই দেখো তোমার গাছ।
চলো আমরা এখন মোমো খাবো। এখানে সব মোমোর সরঞ্জাম চলছে।
এই নর্মাল ব্ল্যাক টি।
ওই গাড়ি থেকে বলছে লুকিয়ে রয়েছে গাড়ি, লুকিয়ে পড়েছে।
এই তো লাইটটা বললো নাকি ও।
এবার আমরা sittong হোটেলের দিকে যাচ্ছি, জঙ্গলের ভিতর থেকে একেবারে। এটা ফ্যান্টাস্টিক না? ঘন জঙ্গলের ভিতরে আমরা থাকবো।
হ্যাঁ, আর ডাইনোসরের পিঠে চড়ে আমরা
ওফ না, ডাইনোসররা কোথা থেকে আসবে? কি ভাবতো জঙ্গলের মধ্যে থাকবো, কি অসাধারণ। দেখ ও
ভাব, হঠাৎ করে ওই ছোট ছোট ডাইনোসর গুলো চলে আসলো।
জায়গাটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
জায়গাটা অসাধারণ। আর ছোট ছোট যদি মাংকি আসে তাহলে আরো ঝামেলা।
যাও, একটু ভাবছিলাম আমরা পালাতে পারবো,
চান্সই নেই, কোনো
ও দারুণ দারুণ,
নো চান্স,
চান্স নেই আজ, কোনো চান্স নেই।
ওফ দারুণ জায়গা রে।
বাঁশ গাছে যা অবস্থা,
যে যার গাছের গোড়ায় গিয়ে বসে থাকো।
ভাবতে পারা যাচ্ছে জঙ্গলের মধ্যে আমরা থাকবো। হ্যাঁ
কি রাস্তা
উফ
রে বাবা।
শৈব,
কচি বাঁশের চচ্চড়ি খেতে পারো, অনেক কচি বাঁশ হয়েছে।
এই কচি মাছের আচার হয় না? হ্যাঁ,
হ্যাঁ, বিক্রি হচ্ছে
ওফ
ওই যে দেখা যাচ্ছে,
দক্ষিণেশ্বরে তো দেখা। তুই তো দেখেই যাচ্ছিস, আমিও দেখে যাচ্ছি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ ওপরে,
আবার উপরে উঠবো নাকি রে?
ওই দেখ, এইটাই ওইটাই, এইটাই, এটাই হলুদ রঙেরটাই।
না না না, এবার নাম
ও
ভাবা যায়, এবার দাম করেই দাববো। এই
এই ভিডিওটা একটু পাঠিয়ে দিস রে।
অসাধারণ অসাধারণ।
মেয়েদের ওইটাতে দিয়ে দিলাম আমাদের দুটো নর্থ বেঙ্গলে।
এই তো গাড়ি দেখা গেছে, এবার গাড়ি দেখা গেছে। আমাদের নায়িকাদের গাড়ি দেখে নিয়েছি,
ওই তো নীল গাড়ি।
চলো আমরা এবার স্টে করব।
চান টান করে জামা কাপড় কেচে দিই।
চলো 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 চলো। চলো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল। চলো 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 চলো।
अरे वीडियो कर रहा है।
হ্যাঁ চলো চলো আমাদের আমাদের রুমে চলে এসেছি। এই যে সব, এইটা আমাদের, চলো চলো, এটা আমাদের হচ্ছে, এখানে আমরা স্টে করব। এটা আমাদের হোটেল। আর ভিডিওটা শেষ করছি এখানেই। আর তোমাদের এরপরে অবশ্যই ভেতরে অনেক বড় ভিডিও হয়ে যাবে। ভিডিওটা শেষ করছি, ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আবার ভিডিও শুরু হবে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আর প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখো Jayeeta Bengali lifestyle. আর প্রত্যেকে কেমন লাগলো প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানিও, কেমন? টাটা।